নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আপনারা দেখছেন SABUJER SANDHANE। বন্ধুরা, আমি আমার বাগানে বিগত কয়েকদিন ধরে আপনাদের দেখাচ্ছি যে কিভাবে গাছপালা করতে হয়, কিভাবে সার তৈরি করতে হয়। আমি আজকে তার একটি ফলশ্রুতি দেখাবো যে আমার গাছে আমি জৈব সার তৈরি করে কিভাবে ফল ফলাই। দেখুন বন্ধুরা, আমার গাছে কত শসা, কত সুন্দর শসা হয়েছে। এছাড়াও রয়েছে কত সুন্দর ছোট ছোট শসা। দেখুন বন্ধুরা, জৈব দ্বারা আমরা কোনো রাসায়নিক প্রয়োগ না করে কত সুন্দর গাছে শসা এবং ঝিঙে এই সকল আমরা ফলাতে পারি। বন্ধুরা দেখুন, এই ঝিঙেটা কত সুন্দর এবং বেশ কত বড় হয়েছে, মনে হবে যেন রাসায়নিক সার প্রয়োগ করেই এ গাছে ফল হয়েছে। গাছে বেগুন ইত্যাদি আমার গাছে ফলছে, এমনকি ড্রাগনও সুন্দরভাবে ফলছে। বন্ধুরা, এই লঙ্কা গাছ দেখুন, একটি লঙ্কা গাছে কি পরিমাণ লঙ্কা ধরেছে। বন্ধুরা দেখুন কত সুন্দর লঙ্কা ধরেছে। সবই কিন্তু আমি জৈবভাবেই করছি, একটাও রাসায়নিক প্রয়োগ করিনি বন্ধুরা। আপনারাও আপনাদের বাড়িতে এইভাবে গাছপালা করুন। বাড়ির ব্যবহার করা ফেলে দেওয়া জিনিসপত্র দিয়েই আপনারা সুন্দরভাবে গাছপালা করতে পারেন। দেখুন বন্ধুরা, আমি কি প্রয়োগ করি আমার গাছে। বন্ধুরা দেখুন, এতে এইটিতে আছে কলার খোসা এবং পেঁয়াজের খোসা ভিজানো জল। এক মগ জলের সাথে আমি পাঁচ মগ সাধারণ জল নিয়েছি, নিয়ে আমি এই গাছগুলিতে প্রয়োগ করি। এইভাবে এইভাবে আমি এই গাছগুলিতে প্রয়োগ করি। এই আমার উচ্ছে গাছে ছোট ছোট উচ্ছে ধরছে, এখনো আমি ফল পাইনি, আশা করি আমি ফল পাবো। ঝিঙে গাছে আমি বেশ কয়েকটি ঝিঙে পেয়েছি বন্ধুরা। এইভাবে আপনারা গাছে এই কলা ভেজানো জল এবং পেঁয়াজের খোসা ভেজানো জল আপনারা প্রয়োগ করুন। দেখবেন আপনার গাছে কত সুন্দরভাবে ফুলে ফলে ভর্তি হয়ে যাবে। আমার এই লঙ্কা গাছটি সামান্য অল্প মাটিতে বসানো আছে, দেখুন কত পরিমাণ লঙ্কার ফুল এসেছে বন্ধুরা। দেখুন, একটুখানি একটা ফেলে দেওয়া চিকচিকের মধ্যে আমি এই গাছটি করেছি। এবং ড্রাগন গাছেও শুধু আমি এই কলা খোসা ভেজানো জল আমি এখন প্রয়োগ করি। এখন কোনো শক্ত খাবার এদেরকে আমি দিচ্ছি না বন্ধুরা।
এইগুলি আমি আমার গাছেই দিয়ে আমার গাছে সুন্দর সুন্দর ড্রাগন ফলিয়েছি এবং শসা, ঝিঙে এগুলো ফলাচ্ছি। বন্ধুরা, আপনারাও আপনাদের বাড়িতে এই সকল গাছ করুন এবং ফেলে দেওয়া কিচেন কম্পোস্ট ওয়েস্ট যে সকল জিনিস সেইগুলিকে আপনারা ফেলে পরিবেশকে দূষিত না করে আপনারা আপনাদের গাছে প্রয়োগ করুন এবং আপনারা অনায়াসে এরকম সুন্দর সুন্দর ফল আপনাদের বাগান থেকে তুলে খেতে পারবেন। বন্ধুরা, এই ফল আপনাদের বাজার থেকে কিনে আনা ফলের থেকে অনেক অনেক সুন্দর, অনেক স্বাদে আলাদা। আপনারা যখন করে তুলে খেয়ে দেখবেন তখনই বুঝতে পারবেন এই ফলের কতটা গুণাগুণ। তাই বন্ধুরা, আপনারা আপনাদের বাগানে এইরকম ফল ফলান এবং তার সাথে সাথে বাগান করার মজা নিন। আজকে এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখালাম কিভাবে আপনাদের বাগানে কলার খোসা এবং পেঁয়াজের খোসার জল প্রয়োগ করে কিভাবে ফল ফলানো যায়। যদি বন্ধুরা আমার এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং আমার পাশে থাকুন এবং কমেন্ট করুন। যদি কিছু জানবার থাকে আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা।